ফার্স্ট জানুয়ারি ফিস্টের দিন পিকনিক করতে যায় ডিজে বাজিয়ে মুসলিমদের ছেলেরা। আমি অনুরোধ করে যাচ্ছি, তোমার খাবার প্রয়োজন, এক কিলো মুরগি নিয়ে এসো, কালকে নিয়ে এসো, বাড়িতে মাকে বলো ভালো করে রান্না করে দাও, খাও। কিন্তু ওই মদের বোতল নিয়ে ডিজে বাজিয়ে মাঠেতে ফিস্টি করতে যেও না, পিকনিক করতে যেও না। যদি বলেন হুজুর নিষেধ, আপনি ভেবে দেখুন, ইসলামে যদি পিকনিক করা যায়, যত আমরা মৌলবীরা কি দোষ করেছি, আমাদের তো দশ টাকাও জুটবে পিকনিক করতে, আমরাও তো রান্না করে খেতে পারি, ঠিক কি না কথা বলে? আমাদের শখ নেই, তোমার শখ আছে। ইসলামী শরীয়তে জায়েজ নেই। কেন জায়েজ নেই বলে দিই, যারা জিদ করে করবেন তারা এই কথাটা ব্রেনে আর দিমাগে আর দিলে গেঁথেলেন। কোরআনে আছে সূরা ফাতিহা একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আপনি যদি ইয়াসিনের বয়ানকে, মৌলবীদের বয়ানকে অ্যাভয়েড করে পঁচিশে ডিসেম্বর পালন করেন, পহেলা জানুয়ারি ফার্স্ট জানুয়ারি পালন করেন, পিকনিক করেন, ফিস্ট করেন, গান বাজনা বাজিয়ে, জেনে রেখে দিবেন আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেও আপনি পদভ্রষ্ট। তোমার বাপ হাজী সাহেব হলেও তুমি পদভ্রষ্ট। তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয় তারপরেও তুমি পদভ্রষ্ট। কাগজ থাকে তা নোট করুন, কোন বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে আসো, সে বলে দিবে যে পদভ্রষ্ট হবে না। আমি ইয়াসিন বলে গেলাম, আল্লাহর কসম করে তারা পদভ্রষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিনে জায়গা খুঁজে পাবেন না, রাস্তা খুঁজে পাবেন না। আমি ইয়াসিন অনুরোধ করে যাচ্ছি, তোমার সন্তানকে ফিস্ট করার পয়সা দিও না, তোমার সন্তানকে পঁচিশে ডিসেম্বর পালন করার অনুমতি দিও না। যদি আপনি বলেন আরে মৌলবীরা যা বলছে বলো, এলে টাকা নিয়ে যা তুই ফিস্টি কর, সেই ছেলের থেকে বড় পাপী হবে তার বাবা আর মা। কিয়ামতের দিনে পাকড়াও। বড় কষ্ট লাগে দেখতে পাই মুসলমানদের ছেলে পিকনিকে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। খবর পাওয়া যায় না, যায় না, কথা বলে যায়। তাদের জন্য আবার আমাদের দেশের গুটকার জিলাপি হুজুর ডেকে মিলাদ হয়, জানাতে জান্নাতে পাঠিয়ে দাও, আর আমাদের জিলাপি হুজুর দিকে পয়সা দিলেই জান্নাত পাঠিয়ে দেয়। আমি বললেই খারাপ বলবি। এটাই হচ্ছে কষ্টের বিষয়, যে পদভ্রষ্ট হয়ে গেছে তার লেগে তুমি কিসের মিলাদ পড়াবে? যে আল্লাহ বিরোধী কাজ করেছে তার লেগে তুমি কিসের দোয়া করবে? যদি বলেন হুজুর দোয়া করা যাবে না, প্রবলেম তো এটা, আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত নয়। তার কারণ হচ্ছে আমাদের সমাজের এক শ্রেণীর হুজুর হচ্ছে এরা দায়ী। আপনাদের জানা নেই, যারা আমারা হুজুর দিকে আমাদিকে ভালোবাসেন, যারা মহব্বত করেন, যারা মনে করছেন ইয়াসিন ভাই লোকটা মনে হচ্ছে জান্নাতি, আমার মতো একশোটা হুজুর ধরা পড়বে, এই ভণ্ডরা ধরা পড়বে। আর কিয়ামতের দিনে এক শ্রেণীর হুজুরকে সবথেকে প্রথমে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মানুষকে পদভ্রষ্ট করেছে, যারা মানুষকে দিন থেকে মাহরুম করেছে। যদি বলেন হুজুর কোরআনের দলিল দেন, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, যে হুজুররা নিজেদের পেট চালাবার জন্য তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছু ভরে না, কিয়ামতের দিনে তারা আমার কাছে কঠিন আযাবে মুবতালা। আপনাদিকে জন্মদিন পালন করতে মানা করে যাচ্ছি, ছেলের কেক কেটে জন্মদিন পালন করা জায়েজ নেই। আপনি কাটটা মানবেন? বাংলাদেশের এক ভণ্ড হুজুর তাহেরি গিয়াসউদ্দিন কলটিপার মতো জিকির করে, সে দেখছি কেক কেটে নিজের জন্মদিন পালন করছে। এই হুজুররাই কিয়ামতের দিনে ফেরে। এরাই হচ্ছে এই দলের লোক যারা মানুষকে পদভ্রষ্ট করে রেখেছে। নামাজ পড়ার দরকার নেই, রোজা রাখার দরকার নেই, কোন আমলের প্রয়োজন নেই, আমরা আছি তোমাদেরকে জান্নাতের উত্তর অধিকারী করে দেব। এরা বিপদে পড়বে।